আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাসুদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আমরা একটা কথা জিজ্ঞাসা করব যে আপনাকে, যে আপনি ছোটকালে কি কোনো ভয় টয় বা আপনার স্বপ্ন কিছু দেখেছেন নাকি? বা
আমি বাস- বাস্তবে দেখেছি, বাস্তবে দেখেছি। আমি যখন ছোট, গ্রাম অঞ্চল তো, গ্রাম অঞ্চলে থাকি, তখন ছোটবেলায় ওই বর্ষাকালে যেমন তাল পাকতো, তারপর আমের সাথে আম।
হুম।
পরে বর্ষাকালে আমরা ভোরবেলা যখন আজান দিত চারিদিকে, তখন তখন আমরা ভোরবেলা যায় তাল গাছতলা যায় তাল বিছাইতাম তাল আনার জন্য। পরে তাল বিছাইতাম। হঠাৎ করে দেখি আমাদের এদিকে বাগান, তারপরে বিন তো বাগান, বাসা ঝাড়, বিভিন্ন জঙ্গল ঝোপ ঝাপটা আছে, অনেক ভয়ানক ভয়ানক দৃশ্য এদিকে এখনো বর্তমানে ভয়ানক ভয়ানক দৃশ্য আছে।
হুম।
তো আমি তাল টোকাইতে যাওয়ার তাল যখন বিষয়তে গেছি, তখন তালও লইছি। হঠাৎ দূরের দিকে নজর দেখে দেখি এমন অবস্থায় আমার একটা কালো মোটা, তারপরে অনেক উঁচু লম্বা চুল দেখলাম যে পা মা, আমার মনে হয় লোকটা অনুমানিক সাত থেকে আট হাত ওষা, আর মোটো অনেক হইব আমার মতো। আমি এখন বর্তমানে দুই দুজনে ফাজা বাড়াইবো এমন। তার চুল দেখলাম যে মাথা পায়ের তলার মধ্যে পড়ে এমন ভাবে। আর আমি তাকালাম দূর থেকে, চোখ দেখে অনেক বড় বড়, এমন বড় দৃশ্য দেখা আমি তাল রাইখা পানিতে নামছিলাম তালের লেগা। ওরা এক মাথা পানি তাল তাল আনার লেগা গেছিলাম। এমন দৃশ্য দেখা আমি পানি থেকে উঠতে এই যে দৌড় বাড়িতে,
মানে আপনি অনেক ভয় পাইছিলেন।
অনেক ভয় পাইছি, দৌড় আর দৌড়। পরে যখন দৌড়াইতে দৌড়াইতে যখন বাড়িতে গেছি, বাড়িতে যাই যখন ঘরের সামনে গেছি, তখন দেখি মা নামাজ রুজু করে নামাজ রুজু করে আইতেছে।
হুম।
তখন আমি দেখি আমি দৌড়াইতেছি, তখন আমার জিজ্ঞাসা করল, কিরে এত দৌড়াচ্ছিলি গা, তুই কই গেছিলি সকালবেলা? পরে আমি বললাম যে মা এই অবস্থা, আমাদের তালা লেগে গেছি। আহ, পরে এই অবস্থা দেখলাম।